এনসিপি অর্থাৎ কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির ভাঙ্গনের প্রথম রাস্তা অর্থাৎ বিলুপ্ত হওয়ার প্রথম ধাপ শুরু হলো কেবল আজ মধ্যরাতে। বিষয়টা আপনাদের কাছে আশ্চর্য লাগলেও আমি গতকালকে একটা ভিডিও করেছি ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। সেখানে বলেছিলাম যে ডাকসু নির্বাচন নিয়ে একটা অরাজকতা বিশৃঙ্খলার সৃষ্টি করার পায়তারা করেছে। ঠিক 2 ঘন্টা পর সেই পায়তারার মানে চূড়ান্ত রূপ দেখা গেছে। এনসিপি নেতা যুগ্ম সদস্য সচিব মাহিম সরকার, তিনি ডাকসুর অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের ছাত্র, তিনি ডাকসু নির্বাচনের জিএস প্রার্থী। এই এনসিপি তাদের একটা প্যানেল হচ্ছে জামাত শিবিরদের সমন্বয় প্যানেল। তো এই মাহিম সরকার তিনি জামাতের সাথে ওই প্যানেলে না গিয়ে তিনি অন্য প্যানেলে, সাধারণ ছাত্রছাত্রীদের প্যানেলে গিয়ে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে মনোনয়ন ফরম ক্রয় করেছে। এতে তাকে মৌখিকভাবে অনেক চাপ প্রয়োগ করেছিল যে তোমরা শিবিরের প্যানেলে থেকে নির্বাচন করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। মাহিম সরকারের চিন্তা হচ্ছে আগে তো ভোট পেতে হবে, এরপরে জনসমর্থনও তো পেতে হবে, নির্বাচিত হতে হবে, এরপরে না ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনা করবে। তো মাহিম সরকার চিন্তা করেছে যে রাজনীতির প্ল্যাটফর্মে কেউ কাউকে ছাড় দেয় না, সুতরাং আমার বিজয়টা নিশ্চিত করা জরুরি। আমি কোন দল করি, কি করি সেটা পরের হিসাব আসবে, কিন্তু আগে আমার বিজয়কে নিশ্চিত করতে হবে। আর সেই বিজয়কে নিশ্চিত করার লক্ষ্যেই মাহিম এই শিবিরের সাথে অর্থাৎ এনসিপির প্যানেলে না থেকে তিনি মানে সাধারণ ছাত্র ছাত্রীদের যেখানে সমর্থন বেশি সেই প্যানেলে গিয়ে যে জিএস প্রার্থী হয়েছেন। এরপরেই মধ্যরাতে হঠাৎ করে, যেহেতু উমামা ফাতেমার আগামীকালকে প্যানেল প্রকাশ করা হবে, সেই লক্ষ্যেই আজ রাতে, গভীর রাতে এনসিপি নেতা নাহিদ ইসলামে তিনি এই মাহিম সরকারকে বহিষ্কারের চিঠি দিয়েছেন। তবে আমার কথা হলো, বহিষ্কারের কিন্তু একটা নিয়ম নীতি আছে, শোকজ থাকতে হবে। যেখানে পাঁচজন সিনিয়র নেতাকর্মীরা দলের নিয়ম শৃঙ্খলা ভেঙে কক্সবাজার সমুদ্র সৈকতে বিনোদন করতে গিয়েছিল, শোকজ দিয়েছিল, সেখানে সেই শোকজ প্রত্যাহার করে এই ফাহিমকে বহিষ্কার করলো। আর এই দেশে রাজাকার আলবদর আল শামসকে প্রতিষ্ঠিত করে এনসিপি ক্ষমতায় যাবে, এটা হাস্যকর মনে হচ্ছে আমার মনে হয়। জনগণ পরিবারতন্ত্র থেকে বের হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অনেক জনগণ আকুল হয়েছিল, কিন্তু সেটাকে পুঁজি করে যখন এই দেশটা ধ্বংসযজ্ঞর দিকে ধাবিত হবে, তখন আর সেই গণতন্ত্র গণতন্ত্রের জায়গায় থাকবে না। অনেক বড় একটা সুযোগ এই এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস হাত ছাড়া করল। আর এই এনসিপির সমাপ্তি আর অল্প কিছুদিনের মধ্যেই হবে। আপনারা ইতিমধ্যেই একটা ভিডিও আমি করেছি, সেনাবাহিনী থেকেও তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। এই জন্য আমার একটা গান মনে পড়ে সব সময় আমি অনেক গান প্রেমী মানুষ, যদিও আমার কণ্ঠ ভালো না, আমার সুর ভালো না, তারপরও আমি গান প্রেমী মানুষ। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, লোকে যা বলে বলুক সত্যি কিনা, সবার কপালে নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।